আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করে আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বরাবরের মতো আজকে আর একটা ব্লগ লইয়া আপনারা মাঝে হাজির হইলাম। আজকে ব্লগটা হইল শপিং ব্লগ। কিছু শপিং লাগি গেছিলাম বারোইয়া। তো ঠান্ডা ঠান্ডা দিন আর বৃষ্টিও দের, কারণ ইংল্যান্ডের ওয়েদার এখন তোরা কোন সময় বৃষ্টি আইব, কোন সময় স্নো আইব, আস্তে আস্তে ঠান্ডার সময় আইছে, যেহেতু সেপ্টেম্বর স্টার্ট হয়ে গেছে, যখন ঠান্ডা স্টার্ট হয়ে গেছে। আর এই বছর তো নিয়ারলি ঠান্ডা গরম কোন দিন দিছে মনেও না, গরম মনে খুব কম দিছে। ও দুই একদিন ধরে কিছু গরম দিছিল, এখন তো আবার ঠান্ডা পড়ে গেছে। আর আজকে ওয়েদারটা খুবই খারাপ, মেঘর দিনে বাড়ানি লাগছে আর শপিংও করা লাগছে কিছু। তো ভাবলাম আপনার লোক একটু শেয়ার করি, তো আপনার লোক একটু শেয়ার করলাম। I hope আপনারা ভালো লাগবো। আর শপিং ব্লগ দিলাম কারণ আমি শপিং গেছি আর আমি যেটা করি হয়েছি আপনারা হলে দৈনন্দিন কিছু কিছু জিনিস আপনার লগে তুলিয়া ধরমু, সবটা তো আর সম্ভব না ভিডিওর মধ্যে দেখানি। তো এখন আমরা নেক্সটও গেছি, নেক্সটও শপিং করলাম, কাপড় চাপড় লইলাম আর কত কিছু জিনিস দেখলাম আর লাগবো যত যত দেখিয়ে আইলাম, আর যেটা লইবার এটা লইয়াও আইলাম। আর কিছু কিছু জিনিস অর্ডার দিয়ে আইছি, অর্ডার দেওয়া যায় যেহেতু মিলেন না, বাদে অর্ডার দিয়ে আইছি, অর্ডার দিলে গোড়া আইব। এনে সোফা আছে, সপ্তাহ গড়ের ডেকোরেশনের লাগে আছে, খুব সুন্দর রিজনেবল দাম আর খুবই ভালো লাগছে। আর ওয়েদার তো হইরাম, ওয়েদারের অবস্থা তো আর খারাপ, ওয়েদার তো ঠান্ডা দিন আইছে, ঠান্ডা দিনও গরত থাকতেও ভালো লাগে, গড় তো বাড়াইতেও ভালো লাগে না। তারপরে সবে ট্রাই করবা ঠান্ডা সেই জন্য বাড়াইবার লাগে, খালি সামার আইলে তো বাড়াইতে এমন কোনো কথা নাই, ঠান্ডার দিনও ট্রাই করবা বাড়াইবার লাগে। আর সবসময় নিজে খেয়াল রাখবা নিজরে বা নিজের যে পরিবারের সব আছেন সবটা খেয়াল রাখবা। আর সবে এখন লাগে দোয়া করবা। এনে দেখানি সবটা বেড কাভার অকল সুন্দর করে তৈছে। এনে খেটলর কেটলি কি তার ইলেকট্রিকর কেটলি, টু স্টার, সব মাইক্রোওভেন সবটা সুন্দর করে তৈছে। আমার কাছে খুবই ভালো লাগছে, ওই আপনার হলে একটু শেয়ার করি। আর এনে প্লেট উলে সুন্দর সুন্দর কাপ সকল তৈছে, কাপগুলো আমি আনছি, আমার কাছে ভালো লাগছে, যতটা লাগছে ভালো লাগছে। আপনারা এটা শেয়ার করছি না, কারণ এটা তো আর ট্রলির মাঝে লইয়া লইয়া আনলেছি। আর আমার কাছে ভালো লাগছে কিছু ডিশ সকলও আমি আনছি। আর আমার দেখো এন সিটির বেড বালিশ সকল সুন্দর সুন্দর, জানি না আপনার কাছে কিলা ভালো লাগে, আমার কাছে কালার হোয়াইট কালার ওটা আমার কাছে খুবই ভালো লাগছে, আমি লইছি আমার সিটির রুমের লাগি। আর এন দেখো সুন্দর সুন্দর টিপটি চা পাতা চিনি অত থইবার লাগে যে বাটি জকল আছে, বক্স হল বা জার হল আর কি ওলা তৈছে, খুবই সুন্দর লাগছে ভালো। তারপরে বুঝলাম ভাবলাম যে আপনারা একটু শেয়ার করি, ওই আপনারা লগে একটু শেয়ার করলাম। I hope আপনারা ভালো লাগবো। আর এনে টি শার্ট হল সুন্দর সুন্দর করে তৈছে। আর যাইরাম যেহেতু লইতাম, এখন সাইড কেনাকাটা হয়ে গেছে, এখন সাইডে দিয়ে আইছি। এনে বয় হলর বা মেন হলর ক্লথ আঁকি, তো এনে বড় মানুষ রাখি তারা ক্লথ করতে গেছি, এনে টি শার্ট হল লইতাম, দেখি খুবই ভালো লাগে, সুন্দর লাগে। তো রিজনেবল দামও আছে আর জিনিসটা কিনতেও খুবই আরাম, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি দেখলাম এখন সুন্দর হয়ে দেখি কোনটা ভালো লাগে কোনটা না। অনেক সুন্দর সুন্দর গেঞ্জি কোট আমার কাছে খুবই ভালো লাগছে। আর আপনারা যে যে শপিং করতে চান নেক্সটও যাইবা, নেক্সটও গেলে শপিং করা যায় আর ভাল লাগে শপিং করতে। আর রেস্ট নেক্সট কাপড়গুলো খুবই আরামদায়ক। আর আমরা সবাই দেখরা গেঞ্জি হল আস্তে আস্তে একটা একটা করি। তো আপনারা লোক একটু শেয়ার করি, আপনারা কাছেও ভাল লাগবো। আর সবসময় তো কুকিং দেই, যে সময় যেটা পারি দেই, বেশি সময় মেজরিটি পড়ে যায় কুকিং, because গরমের মাঝেও আর বেশি তো বাড়া যাওয়া হয় না, যে সময় বাড়া যাওয়ার সময় বাড়া ব্লগ করি। আর আমার প্রায় বইনাইন তো হলো কইসন যে শপিং ব্লগ কিছু তার কাছে ভাল লাগে। তো আমি এখন ট্রাই করবো কিছু কিছু শপিং ব্লগ আমি দেওয়ার লাগে, যে সময় যে সফর যাই সব সফর তো আর তুলতে পারতাম না, সব সফর তো আর তোলা যায় না একলগে একদিনে। ট্রাই করবো মাঝে মধ্যে তুলিয়া নিয়ে আপনারা লগে দেখাইবার লাগি। I hope আপনারা কাছেও ভাল লাগবো। আর যদি আমার এই ভিডিওগুলো আপনারা কাছে ভাল লাগিয়ে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দেই আপনারা ফাইলেতা। আর নয়া যারা ভাই বোন সকল আছেন তারা রিকোয়েস্ট করবো আপনারা আমরা ভিডিও দেখবা, দেখিয়া যদি আপনারা কোনো অংশ আপনারা কাছে ভাল লাগিয়া থাকে তাহলে তারই উচিলে আপনারা আমরা লগে যুক্ত হইবা, ইনশাল্লাহ আমরা আপনার লগে বাগ দিব আর আপনার লগে থাকবো। আর আজকের আমার এই শপিং ব্লগটা আপনারা কাছে কার কাছে কিলা লাগলো না লাগলো কমেন্ট হবা। আপনারা একটা কমেন্টে একটা লাইকে আমার অনেক দূর আগুয়ে লইয়া যায় আর আমার উৎসাহ করে জেনে নয়া নয়া ব্লগ করবার লাগি বা নয়া নয়া ভিডিও করবার লাগে, রেসিপি বানাইবার লাগে। আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন করিও তো আপনারা লগ আমরা তখন আগুয়ে আইতাম পারছি, এত অল্প সময়ে আমরা এত দূর আগে আইতাম পারছি আপনারা সাপোর্টে, আপনারা ভালোবাসায়। আপনারা ওই রকম করে আমরা ভালোবাসা দিয়া যাইবা, সাপোর্ট করিয়া যাইবা, ইনশাল্লাহ সামনে দিয়ে আমরা বড় কিছু করবার আশা রাখি আপনারা কাছ থেকে। আপনারা যদি আমরা লগে থাকেন ইনশাল্লাহ আমরাও বড় কিছু করতে পারবো আর আমরা লাইফের পথে আগে যাইব। আপনারা ট্রাই করবা সফলতার দিকে আগে যাইতা, মাঝ পথে স্টপ হইতা না। ইনশাল্লাহ আপনারা যদি কন্টিনিউ সফলতার পথে আগে যান ইনশাল্লাহ সফলতা একদিন ইয়ে দৌড়া দিব।
আর যত বাধা বিপত্তি আয় না কেন আপনারা কন্টিনিউ করবা, ধৈর্য ধরিয়া কষ্ট করিয়া ব্লগ হল বানাইবা, ভিডিও হল বানাইবা। একটা ভিডিও একটা ব্লগ করতে খুবই কষ্ট লাগে, আর জানি না কার কাছে কিলা লাগে না লাগে, তারপরেও আমি আমার কাছে আমার ভিউয়ার্স সকলের কাছে আমি জানি আমার ভিডিওগুলা ভালো ফাইন এন্ড আপনারা যথেষ্ট সুন্দর সুন্দর করে কমেন্ট করেন। আপনারা কমেন্ট আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি আর প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমি দেই। আর আপনারা জানেন আপনারা প্রত্যেকটা ভিডিও আমি দেখি, যতজনে আমরা ভিডিও দেখেন আপনারা আমরা কমেন্ট করেন, সবার কমেন্ট দেখে দেখে আমরা সবার ভিডিও দেখি আর সবার লগে সাপোর্টও করি। আপনারা আমরা সাপোর্ট করেন, আপনারা ভালোবাসা দিয়া আপনারা মায়া করেন করিয়ে তো আপনারা লোক আপনারা আমরা লগে আসেন ইনশাল্লাহ লগে থাকবা। আর মাতর মাঝে যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা দৃষ্টি দেখবা। আর এরকম ভিডিও যদি আপনারা চাইন আপনারা সুন্দর করে কমেন্ট করবা, আর কী রকম ভিডিও আপনারা ভালো পাইন না পাইন এটাও কমেন্ট করে আমরা জানাইবা ইনশাল্লাহ। আমরা ট্রাই করবো সাধ্য মতো আপনার লগে এরকম যেরকম চাইন আপনারা ওইরকম ভিডিও তুলে ধরার লাগে। আর এনে দেখো কত সুন্দর সুন্দর শার্ট হল তৈছে তারা। এখন তো উইন্টার টাইম আইছে, তো উইন্টার টাইমের মাঝে এখন উইন্টারের কাপড় সামারের কাপড় আস্তে আস্তে তারা হরাইলে বা এখন উইন্টারের কাপড় রেডি হইব। আর এনে সব নয়া নয়া ক্লথ খোলাইছে। তো আপনারা ভাবলাম আপনার লগে একটু শেয়ার করে। আর সব আজকে দেখাইছি শুধু মেন মেনের সাইডটা কি, নেক্সট নেক্সট টাইম ট্রাই করবো ওমেন সাইড দেখাইবার লাগে। আর আমার কাছে খুবই ভালো লাগছে, আমি হইতে আপনার লগে একটু শেয়ার করি। কিছু কিছু ভাই বোন হলে আপনারা সাইন শপিংয়ের ব্লগ হল দেখেন দেখতে চাইন, তো ট্রাই করবো মাঝে মাঝে যে সময় যেন যাই না যায় আপনার লগে একটু শেয়ার করিয়া রাখবার লাগি আর ভিডিও ক্লিপসগুলো করার লাগি। এনে দেখছেন যে সুন্দর সুন্দর সানগ্লাস হল আমার কাছে খুব ভালো লাগছে, আমি একটা সানগ্লাস লইছি। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।